নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। পবিত্র কোরআনের ধারাবাহিক তাফসির আলোচনার আজকের আলোচনা সূরাতুল বাকারা এর আট নাম্বার আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে তিনি স্পষ্ট করেছেন, ওয়ামিনান নাসি, মানুষের ভিতরে কিছু মানুষ, মাইয়াকুলু, তারা বলে, আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, অবিল ইয়াউমিল আখির, এবং আখিরাতের দিনের প্রতি ঈমান এনেছি, ওয়ামা হুম বিমুমিনিন, বস্তুত তারা প্রকৃতভাবে কোনোটার উপরে ঈমান আনেনি। এবং এদেরকে বলা হয় এরা মোটেও ঈমানদার নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিচয় কাদের সম্পর্কে তিনি বলতে চেয়েছেন? আমরা ইতিপূর্বে আলোচনা করেছি সূরাতুল বাকারা এর এক থেকে চার এবং পাঁচ নাম্বার আয়াত পর্যন্ত আমরা মুমিনদের পরিচয়, মুত্তাকিদের পরিচয় আমরা জেনেছি। এরপরে দুইটি তিনটি আয়াত আমরা দেখেছি, দুটি আয়াত আমরা পেয়েছি, তাতে কাফেরদের সম্পর্কে যারা স্পষ্ট কাফের তাদের পরিচয়ও আমরা পেয়েছি। তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মানুষের ভিতরে কিছু মানুষদের পরিচয় তিনি তুলে ধরেছেন। সেই মানুষদের পরিচয় হলো মুনাফিক। এই মুনাফিকদের বিষয় নিয়ে আমরা যদি দেখতে চাই, এদের সার্বিকভাবে এরা দেখা যায় এরা দুই দিকের পথ চলতে এরা ভালোবাসে। এদের উত্থান কবে থেকে হলো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কাতে ছিলেন সে সময়ে কিন্তু শুধুমাত্র কাফের আর শুধুমাত্র মুসলমান এই দুটো দল ছিল, এবং মক্কাতে আরও কিছু মানুষ ছিল, সেখানে তো মুনাফিকের কোনো চিহ্নই ছিল না। তবে সেখানে এমন কিছু মানুষ ছিল যারা কাফেরদের সঙ্গে ওঠা বসা করত, কিন্তু তারা ভিতরে ভিতরে Islam কে ভালোবাসত, মহাব্বত করত। কাফেরদের সঙ্গে সর্বসময় চলাচল করত, কিন্তু ভিতরে ভিতরে তারা বিশ্বনবীর ওপরে ঈমান এনেছিল। তার মানে এখানে দেখা যাচ্ছে মক্কায় বসবাসরত যত মুসলমান এবং কাফের বা মুশরিক, এদের ভিতরে কিছু মানুষ এমন ছিল যারা মুশরিকদের সঙ্গে ওঠা বসা করত, কিন্তু বস্তুত তারা কার সাথে ছিল?
বিশ্বনবীর সাথে বা Islam এর সাথে ছিল। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মদিনাতে আগমন করলেন, মদিনাতে এখানে মানুষ ছিল দুটো গোত্র, একটা হলো আউস আর একটা হলো খাজরাজ। এই দুটো গোত্র ছিল আনসারদের ভিতরে। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে আসলেন এবং এই মদিনার যে সমস্ত ব্যক্তিরা মক্কা থেকে যারা হিজরত করে এসেছিল, জমি জায়গা ভিটে মাটি সম্পূর্ণ ছেড়ে দিয়ে Islam এর খাতিরে যারা মদিনায় চলে এসেছিলেন, বিশ্বনবীর আগে, বিশ্বনবীর পরে অথবা বিশ্বনবীর সাথে, এদেরকে যারা সহযোগিতা করেছিলেন জমি জায়গা ভিটে মাটি দিয়ে, এমনকি স্ত্রীকেও তালাক দিয়ে ওই সমস্ত মক্কা থেকে চলে আসা Muslim নামক ভাইদেরকে সহযোগিতা করেছিলেন, এই রকম ব্যক্তিদেরকে বলা হয় আনসার। যারা মক্কা থেকে Islam এর জন্য যারা চলে এসেছিলেন তাদেরকে বলা হয় মহাজির। দুটো পরিচয় বোঝা গেল। এখন এই মক্কায় যারা আনসার ছিল, এই আনসারদের আবার দুটো গোত্র ছিল। দুটো গোত্রের ভিতরে খুব একটা মিল মহাব্বত ছিল না। এরাও কিন্তু সকলেই বিশ্বনবী আসার আগে এরাও কম বেশি মূর্তি পূজা করত মক্কার লোকদের মতনই। এখন এই আউস খাজরাজের দুটো গোত্র, তিন নম্বরে আরেকটি দল ছিল, সেই দলটা ছিল ইয়াহুদি। তাহলে মূর্তি পূজক আলাদা, ইয়াহুদিরা আলাদা। এই ইয়াহুদিদের ভিতরে আবার ছিল তিনটি দল। ইয়াহুদিদের ভিতরে তিনটি দল ছিল। এই তিনটি দলের ভিতরে একটির নাম বানু কাইনুকা, আর একটি দলের নাম বানু নাজির, আর একটি দলের নাম বানু কুরাইজা। তাহলে তিনটি দল। এই তিনটি দলের ভিতরে ছিল ইয়াহুদি দলেরা। এর ভিতরে বানু কাইনুকা ছিল খাজরাজের বন্ধুত্ব সম্পন্ন একটা বিশাল মহাব্বতের সম্পর্ক ছিল, যারা কি আনসার ছিল, এটা একটা গোত্র। আর একটা ছিল এই বানু নাজির এবং বানু কুরাইজা, এদের সম্পর্ক ছিল কি আউসের সঙ্গে। তাহলে দুটো দলের দুই রকম দিক ছিল। ইয়াহুদিরা একটা দলের সঙ্গে খুব মিল ছিল আনসারদের, আর আরেকটা আনসারদের দলেদের সঙ্গে দুটো দলের মিল ছিল, মহাব্বত ছিল। এই জায়গা থেকে এরা সকলেই মোটামুটি একটা মিলে জুলে চলতো। যেমন আমরা স্বাভাবিকভাবে রাজনীতি করি আর যেটাই করি, যে যা করি না কেন, যখন আমাদের কারবারের সময় আসে তখন আমরা হিন্দু Muslim চিনি না, ব্যাপারটা এরকম ছিল। যখন আমাদের খাবারের সময় আসে, হোটেলে গেলে কোনটা হিন্দু আর কোনটা Muslim কোনটা খ্রিস্টান আমরা সব খুব একটা দেখি না। তো ব্যাপারটা ছিল এই রকম। যখন আমাদের কাছে ভিখারি আসে তখন আমরা দেখি যে ও একটা অসহায়, ও কোন ধর্মের হলো দেখার দরকার নেই। একই রকম বিষয় তাদের ভিতরেও ছিল। এই সময়ে তাদের একটা নেতার বড় অভাব ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন Islam নিয়ে মদিনায় যখন আসবেন, এই সময়ে এর পূর্বে তাদের একটা প্রস্তুতি ছিল। সেটা কি? একটা লোক ছিল, ওই লোকটার নাম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। এই যে লোকটাকে বলা হয় রইসুল মুনাফিকিন বা মুনাফিকদের সর্দার, মুনাফিকদের মূল নেতা, মাথা। তো এই লোকটাকে আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল বলে, আবার কেউ বলে সালুল। তো ইনি ছিলেন ইনি ছিলেন একজন কি খাজরাজ গোত্রের একজন লোক। তবে এর একটা বৈশিষ্ট্য ছিল কি, ও আউস গোত্রের লোকদের সঙ্গেও কম বেশি ওঠা বসা করতো, আবার খাজরাজ গোত্রের লোকদের সঙ্গেও ওঠা বসা করতো। তাহলে তার মানে ইনি একজন ছিলেন বুদ্ধিজীবী লোক, মোটামুটি সবার সঙ্গে নেতা হিসাবে যেরকম আচরণ করা দরকার দুই গোত্রের সঙ্গে কম বেশি একটা মিল মহাব্বত রেখে চলার চেষ্টা করত। এটা খারাপ দিক না, এটা ভালো দিক। কিন্তু এটার পরে ইয়াহুদিদের তিনটে গোত্র আর মদিনার আনসারদের দুটো গোত্র, এই মোট কয়টা? পাঁচটা গোত্র মিলে এরা সবাই মিলে একটা সিদ্ধান্ত করলো যে আমাদের ভিতরে একটা আনুষ্ঠানিকভাবে একটা নেতা তৈরি করতে হবে। তার মানে ইলেকশন, অথবা আপনি ধরেই নেন সিলেকশন করবে তাদের মধ্য থেকে। তার নাম কি? তার নাম হলো আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল। একে নেতা করা হবে, মাথায় মুকুট পরানো হবে, একটা অনুষ্ঠান তারিখ ঠিক করা হলো। এখন গল্প ঘটে গেল কি, এই তারিখের আগে বিশ্বনবী মদিনায় হিজরত করে পৌঁছে গেলেন। এর এই যে নেতা হওয়ার যে তারিখ ছিল, এই তারিখ তখন কি হয়ে গেল? ভেস্তে গেল। এখন যে একজন প্রধানমন্ত্রী হবে বা মুখ্যমন্ত্রী হবে, সেই জায়গায় যদি নতুন কেউ এসে যায় আর সেই গল্প, সেই শপথনামার দিনটা যদি সম্পূর্ণ ভেস্তে চলে যায়, বলেন এখন তার মাথায় কি চলবে? ভালো কিছু আসবে? একদমই। এরপরে সে তখন কি করলো, দেখলো যে মদিনার লোকরা বা ইয়াহুদিরা Islam এর প্রতি আকৃষ্ট হচ্ছে, এখন কি করা যায়, কোন দিকে যাওয়া যায়। ও মোটামুটি চিন্তা ভাবনা করতে থাকে, বুদ্ধিজীবী লোক তো।
অনেক দিন চলতে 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 এর মধ্যে কিছুদিন পরেই মক্কার লোকেরা বিশ্বনবীর সঙ্গে যুদ্ধ করবে বলে একটা প্রস্তুতি নিয়ে নিয়েছে। সেই যুদ্ধটা আবার ঘটেও গেল রমজান মাসে। সেই যুদ্ধটার নাম প্রথম যুদ্ধ Islam এর। সেই যুদ্ধটা মদিনায় আল্লাহর রসুল আসার পরে মক্কার লোকদের সঙ্গে যুদ্ধ ঘটলো। ওই যুদ্ধের নাম বদরের যুদ্ধ। এই বদরের যুদ্ধে ভাগ্যক্রমে মুসলমানরা গেল তিনশত তেরো জন, কাফের বেঈমানরা এলো এক হাজার জন। ওদের অস্ত্র শস্ত্র, টাকা পয়সা বা যত রকম যেগুলো বলে ওই পশু বা ঘোড়া, উট, এগুলোতে কোনো কিছুতেই কমতি ছিল না। তারপরেও ভাগ্যক্রমে জিতে গেল কারা? মুসলমান। এইখানেই হয়ে গেল মূল খেলা। এই যখন জয়যুক্ত যখন হয়ে গেল অল্প সংখ্যায়, তখন মুসলমানদের একটা রমরমা ফুটে উঠল মদিনায়, যে মুসলমানদের ভিতরে নিশ্চিত কিছু আছে। এই সময় আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল দেখলো যে আমার আর নেতৃত্ব আর হলো না। এই যেহেতু একটা যুদ্ধে জিতে গিয়েছে মুসলমানরা সামান্য সংখ্যা নিয়ে, অতএব এদের উপরে আর আমার আঙুল ঘোরানো হলো না। এ তখন কি করলো, এবারে বিশ্বনবীর কাছে এসে Islam গ্রহণ করার সিদ্ধান্ত নিল, কিন্তু অন্তরে Islam বিরোধিতা মরণ পর্যন্ত রেখে দেবে। ইতিপূর্বে আমি ইতিপূর্বে বলেছিলাম, আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল এমন একটা লোক, এই লোকটা Islam গ্রহণ করার পর থেকে জীবনে কোনোদিন দাড়ি কাটেনি। একটা পজিটিভ দিক। দুই নাম্বার পজিটিভ দিক হলো, এই লোকটা Islam গ্রহণের পর থেকে কোনোদিন ফরজ নামাজ ওয়াক্তে ছাড়া কোনোদিন বাদ দেয়নি, ওয়াক্তের নামাজ ওয়াক্তেই পড়েছে। তিন নাম্বার, এই লোকটা জীবনে তারপরে কোনোদিন আর তাহাজ্জুদের নামাজ বাদ দেয়নি। মানে যত রকম Islam এর সামনের পর্দা, সামনের ফোকাস, মানুষের নজর আমার দিকে নিয়ে রাখার জন্য যা যা করা দরকার সব করা বাদ দেয়নি, সবটাই করত, কষ্ট হোক যাই হোক, লেবাস ধরে রাখতে হবে। এই লেবাস সে ধরে রেখেছিল। এই রকম এই লোকটার ভিতরটা ছিল সম্পূর্ণ, এ তো নেতা হওয়ার জন্যই সম্পূর্ণ ইচ্ছা ছিল না, সম্পূর্ণ প্রস্তুত ছিল, রেডি ছিল। সেই জায়গায় সম্পূর্ণ সেই গুড়ে বালি পড়ে গেল, এরার মাথা ঠিক থাকে? এখন Islam বিরোধিতা করার জন্য যত রকম চক্রান্ত করার প্রয়োজন ছিল সর্বসময় চালিয়ে গিয়েছিল। এই লোকটার ব্যাপার নিয়ে বলা হচ্ছে যে এই লোকটা যখন বলল যে কি আমি কি এনেছি, Islam গ্রহণ করেছি। সূরাতুল মুনাফিকুন সূরা নাম্বার তেষট্টি আয়াত নাম্বার এক, আল্লাহ বলছেন ইযা জাআকাল মুনাফিকুনা, যখন মুনাফিকরা তোমাদের কাছে আসে, ক্বালু, এবং বলে, নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল, এটা আমি সাক্ষ্য দিচ্ছি। এবং কি বলে? এবং বলে আমি আল্লাহর উপরে ঈমান এনেছি, রাসূলের উপরেও ঈমান এনেছি। আল্লাহু ইয়ালামু ওয়া ইন্নাকা লারাসূলু, আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহ জানেন, তারা যে আল্লাহকে রসুল বলে সাক্ষ্য দিচ্ছেন এটা আল্লাহ ভালোই জানেন, এবং আল্লাহ যে আল্লাহ স্রষ্টা এটা আল্লাহও ভালো জানেন। অতএব তাদের মুখের এই যে সাক্ষ্য, এই যে কথা, এই কথা শুনে যেন ধোকায় পড়ে যাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার ভিতরে এটাই বললেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, ওই মুনাফিকদের ভিতরে কিছু লোক এসে আপনার কাছে এসে বলবে যে আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, এবং ওয়াবিল ইয়াউমিল আখির, এবং কিয়ামতের প্রতি বা আখিরাতের দিনের প্রতি আমরা ঈমান আনয়ন করেছি। বস্তুত তারা ওয়ামা হুম বিমুমিনিন, তারা প্রকৃতপক্ষে ঈমানদার নয়। তাই এই আয়াতের ভিতরে স্পষ্ট করা হচ্ছে নামাজ পড়েও মানুষ মুনাফিক হয়, দাড়ি রেখেও মানুষ মুনাফিক হয়, টুপি জুব্বা পরেও মানুষ মুনাফিক হয়। এই আয়াতের ভিতরে আরো একটি কথা পাওয়া যায়, এরা যে আল্লাহ সাক্ষ্য দিচ্ছে, আল্লাহর রসুল নবী হওয়ার বিষয় নিয়ে সাক্ষ্য দিচ্ছে, এই কথা কি সত্য? এ কথা মিথ্যা। তার মানে মুনাফিকের আর একটি নমুনা, এরা কি বলবে? মিথ্যা কথা বলবে। এই আয়াত থেকে সরাসরি প্রমাণ হল। এবং এই সমস্ত লোকেদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আয়াতুল মুনাফিকি সালাসা ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা ওয়া ইযা খাসামা ফাজারা। মুনাফিকের তিনটি বা চারটি অথবা পাঁচটি নমুনা আছে, কয়েকটি বাহ্যিক নমুনা। এক, তারা কথা বললে মিথ্যা কথা বলে। নাম্বার দুই, তারা যখন ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে, ওয়াদা ঠিক রাখে না। নাম্বার তিন, ওয়াইদা তুমিনা খানা, তাদের কাছে যখন আমানত রাখা হয় তারা আমানতটাকে নিয়ে কি করে? নিজেরা খেয়ানত করে। তার মানে তাদের কাছে কোনো কিছু আমানত রাখলে টাকা পয়সা অর্থ সম্পদ যে কোনো জায়গার, যে কোনো প্রতিষ্ঠানের বা যে কোনো স্থানের টাকা পয়সা যখন তাদের কাছে রাখা হয় তারা কি করবে? সেটা নিয়ে নিজেদের ইচ্ছা মতো নিজেদের মাল মনে করেই খরচ করবে। এটা হলো আমানতের খেয়ানত করা। ওয়া ইযা খাসামা ফাজারা, এবং তাদের যখন কোনো রকম তর্ক বিতর্ক হয় যে কোনো লোকের সঙ্গে, যে কোনো মানুষের সঙ্গে, তারা তখন গালাগালি করে।
আমাদের ভিতরেও দেখা যায় আমরা সামান্য একটু হোঁচট খেয়ে পড়ে গেলেও গালাগালি দেই, আবার বাচ্চা কাচ্চারা কোনো রকমভাবে আমাদের সাথে কথা বলছে তখনও গালাগালি দেই, অথবা কারোর সঙ্গে ইয়ার্কি ঠাট্টা করে কথা বলা বলি চলছে তখনও গালি দেই, খেলার মাঠে যখন আমাদের যুবক ভাইদের খেলা চলছে তখনও গালি দেয়, আনন্দের সঙ্গে যখন থাকে তখন গালি দেয়, রাগের সময় যখন থাকে তখন গালি দেয়। এর নাম মুনাফিক। তাই জবানের দায়িত্ব যে ব্যক্তি ঠিকভাবে হেফাজত করে নিতে পারবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, দুই মাংসের মাঝখানে দুই মাংসের মাঝখানে দুটি গোস্ত, এই দুটি গোস্তকে যে হেফাজত করবে সেই ব্যক্তি আমি রাসূলুল্লাহর সঙ্গে জান্নাত পাবে। সুবহানাল্লাহ বলবো না? রাসূলুল্লাহর সঙ্গে জান্নাত পাওয়ার দুই মাংসের মাঝখানে মাংসটাকে হেফাজত করা, সেটা কি? এক, দুই পায়ের মাঝখানে যে মাংস, লজ্জাস্থান হেফাজত। নাম্বার দুই, দুই চোয়ালের মাঝখানের গোস্ত, তার নাম হলো জিহ্বা। এই যে আমরা বলি না কথা বলতে টাকা লাগে না, কথা বলতে খরচ হয় না, হ্যাঁ খরচ হয়। এই খরচটা কার হাতে লেখা থাকে? আল্লাহর কাছে জমা থাকে। তাই জবানের হেফাজত, লজ্জাস্থানের হেফাজত যেই ব্যক্তি করতে পারবে সেই ব্যক্তি সরাসরি নবীর সাথে জান্নাত পাবে। মানে বুঝতে পারছেন এই দুটো কত দামি জিনিস? এমনি এমনি বিশ্বনবী বলেননি। আর এই দুটোই সব থেকে কঠিন কাজ। মানুষ ইচ্ছা মতো যাকে ইচ্ছা দুর্বলকে পেলেই যা ইচ্ছা তাই বলে দেয়, কষ্ট দেই, যা দেই, যা মনে হয় তাই বলি। এটা থেকে আমরা বিরত থাকবো ইনশা আল্লাহ। তাহলে মোনাফেকদের নমুনা অন্তত চারটি বিষয় থেকে অন্তত আমরা খেয়াল রাখবো। এক, মিথ্যা বলবো না, ওয়াদা খেলাপ করব না, আমানতের খেয়ানত করব না, এবং কথায় কথায় গালিগুলোজ মোটেও করব না, এটা বাদ দিতে হবে। নাম্বার পাঁচ, আমরা ইমানদার যেমন দাবি করি সেই অনুপাতে যেন মোনাফেকদের মতো যেন আমাদের এরকম চরিত্র যেন না আসে, ভিতরে একটা বাইরে আর একটা, এটা যেন আমাদের ভিতরে না কাজ করে। আল্লাহ আমাদের সকলকে পরিবর্তনশীল জাতি হিসাবে কবুল করে নেন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।